সালোয়ারের সাথে দেয়া কাটওয়ার্ক করা প্যানেলটি কিভাবে সেলাই করলে সালোয়ারের মুহুরিটি কাটওয়ার্ক করাই থাকবে তা আজকে ভিডিওটিতে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্যানেলটি খুলে নিয়েছি, তারপর এখানে প্যান্ট কাটিং পাজামা তৈরি করে নিয়ে আমি সেলাই করে নিয়েছি। এখন মুহুরির উল্টা দিকে প্যানেলটি সেলাই করব। তো প্যানেলটি সোজা দিকটি ফোল্ড করে ইস্ত্রি করে নিয়েছি। এখন কাটওয়ার্ক করা অংশটি এইভাবে রাখবো। মুহুরি কাপড়টি এক ইঞ্চি এক্সট্রা করে রেখে তার উপরে প্যানেলের কাপড়টি সোজাভাবে রাখবো। এরপর কাটওয়ার্ক করা যতটুকু অংশ রয়েছে, মানে কাটওয়ার্ক করার ডিপের যতটুকু অংশ রয়েছে ততটুকু অংশ পর্যন্ত সোজাভাবে সেলাই দিয়ে নেব। এই প্যান্টের কাটিং স্টিচিংয়ের video দেখতে চাইলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে রাখবেন। নেক্সট আমি এর কাটিং এবং স্টিচিংয়ের video আপনাদের সাথে শেয়ার করব। তো প্যানেলটি একটি সাইড সেলাই করার পর এভাবে ফোল্ড করে সামনে পার্টে নিয়ে আসবো, তারপর সোজা পার্টের উপরে একটি সেলাই দিয়ে নিব। তো এভাবে সিম্পলভাবে আপনারা কাটওয়ার্ক করা প্যানেলগুলো এভাবেই সেলাই করে নিতে পারবেন, এতে অন্য কোনো ঝামেলা থাকবে না। এভাবে সেলাই করলে কাটওয়ার্ক যেমন রয়েছে তেমনই থাকবে। তো পিছন পার্টটি দেখুন, এই যে এক্সট্রা কাটওয়ার্কের অংশটুক এইভাবে থাকবে। এতে আপনার প্যান্টটি লম্বা যেমন ছিল তেমনই রাখতে পারবেন। প্যান্টের কাটিং এক্সট্রা কোনো লম্বা রাখতে হবে না। সালোয়ারটিকে দুই ভাঁজ করে নিয়ে মুহুরির সাইড অনুযায়ী আমি এক্সট্রা প্যানেলটি কাটিং করে নিচ্ছি। মুহুর মেজারমেন্ট অনুযায়ী সাইডটি আমি সেলাই করে নেব। তো দেখুন, সেলাইটি সোজা করার পর এরকম হয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ঈদের নতুন নতুন video পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন, তার নতুন video দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন।